সবাইকে শুভ সকাল। তবে ঘড়ি দেখে বুঝে গেছো এখন কটা বাজছে। এখন সময় আটটা পঁচিশ মিনিট। আজকে রবিবার তো, তাই সবাই নিশ্চুপ, একেবারে সবাই ঘুমিয়ে রয়েছে। তো ভাবলাম একটু বাইরের দিকে গিয়ে আমি মর্নিং ওয়াকটা সেরে আসি, কিন্তু দেখতে পাচ্ছ কতটা রোদ উঠেছে, এই রোদ্রে আর মর্নিং ওয়াক করা হলো না। তাই বাইরের আবহাওয়াটা এইভাবে দেখে আমি আবার ঘরে ঢুকে পড়লাম। ভাবলাম তারা তো সবাই শুয়েই রয়েছে, তো ওদের জন্য আমি আগে কিছুটা জল গরম করে নিই, কারণ ঘুম থেকে উঠে সবারই গরম জলের দরকার পড়বে। এখন যা ঠান্ডা করেছে না, তো গরম জলটা সবারই প্রয়োজন। তবে একটা কথা বলি, এই যে কেটলিটা দেখছো, এটা কিন্তু আমার গিফটে পাওয়া। আমার বড় ভাই আমাকে এটা গিফটে দিয়েছিল, আর এই তিন বছর থেকে এটা কিন্তু খুব সুন্দরভাবে সার্ভিস দিচ্ছে। তো যাই হোক, জল গরম করে নিয়েছি। এখনও কেউ ঘুম থেকে উঠেনি, তাই ভাবলাম যে গার্ডেনের দিকে যাই। জানো তো, আমি যদি এই গার্ডেনের দিকে একটু লক্ষ্য না করি তো ছেলে মেয়ে কেউ আমার এই গার্ডেনে এসে জলও দেবে না। দেখো, দুই তিন দিন ধরে আমি এই বাড়ির সামনের দিকে আসতে পাইনি, তো গাছের অবস্থাগুলো একটু কাছে থেকে দেখাচ্ছি। দেখো, গোড়াগুলো শুকিয়ে গেছে। বিশেষ করে এই গোলাপের গাছগুলো দেখে আমার তো চোখে জল চলে আসছে। এই গাছগুলোকে আমি নিজের ছেলে মেয়ের মতো ভালোবাসি, এদের পিছনে আমি সময় দিই। কিন্তু দুই তিন দিন থেকে আমি বাড়ির সামনের দিকটা আসতেই পাইনি। আর এই গাছটা দেখো, এই প্রথমে তো আমি ভেবেছিলাম সাদা সাদা এইগুলো কি গাছে, এখানে কেউ রং দিল না চুন দিল, কিন্তু পরে দেখলাম যে এই গাছে কোন পাখি পায়খানা করে গেছে। একটা গাছে পেয়েছিল পায়খানা করতে, বলো। আর গাছের মাটিগুলো সব শুকিয়ে গেছে। তো তাই ভাবলাম যে এখন আমি এগুলোতে জল দিয়ে দিই। তো এক বালতি জল নিয়ে এসেছি, বেশি নিয়ে আসেনি। এখন এক বালতি জলে যদি হয়ে যায় তো হয়ে যাবে, না হলে আবারও নিয়ে আসতে হবে। তো জলগুলো আমি অল্প অল্প করে দিয়ে মানে এটা কমপ্লিট করেই দিই আর কি। জল দেওয়া থেকে মনে পড়লো যে এই কাজগুলো যদি একটু সঙ্গে লেগে কেউ করে তো অনেকটাই সহযোগিতা হয়, কিন্তু কেউ করতে চায় না, সবগুলো আমাকেই করতে হয়। আর আমি একা মানুষ, বাড়ির কতগুলো কাজ করব বলো? রান্না বান্না, সকাল থেকে উঠে কাপড় কাচা, রান্না করা, বাসন মাজা থেকে শুরু করে গাছের যত্ন। গাছের প্রতি টান আমার কিন্তু ছোটোবেলা থেকেই ছিল। সে যতই কাজ হোক না কেন গাছ কিন্তু আমার থাকবেই বাড়িতে। আর এই গাছের যত্ন করাটা আমাকে খুবই ভালো লাগে। এইদিকে বা ঘুম থেকে সবাই উঠে গেছে, তাই সকাল সকাল মুড়ি মাখানাম আর একটু চা করে নিলাম। এরপরেই তারপরে শুরু হয়ে গেল এই আটা মাখার কাজ। রুটি আবার খাবে আজকে কেমন মোটা রুটি, তাও আবার উনুনে। তো মোটা রুটির জন্য আটা তো মাখিয়ে নিলাম। তো এই রুটি তো আর শুধু এমনি এমনি খাওয়া যায় না, এর জন্য তো দরকার একেবারে বেগুনের, মানে বেগুন পোড়া লাগবে আর কি, আর তার সঙ্গে লাগবে ধনে পাতার চাটনি, কাসুন্দি, এইসব না হলে তো আবার রুটি ভালো লাগে না।
যখন আমরা ছোট ছিলাম আমার দিদিমারা এগুলো করতো আর কি, মোটা রুটি। এখনকার বাচ্চারা তো এসব খেতেই চায় না। খুব শখ করে এই ছুটির দিনটা, এই রবিবারের দিনটা করি, মানে একসঙ্গে সবাই বাড়িতে থাকি তো। রুটি খাওয়া হয়ে গেছে, এর মধ্যে বাজার থেকে চলে এসেছে সব কিছুই।